নমস্কার, আমি astrosreedeep। শনি মানেই ভয়, ভীতি, আতঙ্ক সকলের মধ্যে কিন্তু একটা কাজ করে। মনে হয় শনি মানেই ধ্বংস, শনি মানেই বাধা বিপদ, শনি মানেই প্রতিকূলতা। কিন্তু আদৌ কি শনি তাই? তা কিন্তু কখনোই নয়। কারণ ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি যদি শুভ অবস্থায় থাকে, অর্থাৎ শনি যদি উচ্চ অবস্থায় অবস্থিত হয়, শনি যদি স্বক্ষেত্রে অবস্থিত হয়, শনি যদি মিত্র গ্রহের গৃহে অবস্থিত হয়, তাহলে কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে সফলতা অর্জন হয় সেই সমস্ত জাতক জাতিকা যার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় থাকে। আবার যার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় থাকে, অর্থাৎ শনি নিচস্থ অবস্থায় অবস্থিত হতে পারে, শনি ষষ্ঠ, অষ্টম কিংবা দ্বাদশভাবে অবস্থিত হতে পারে, বিরুদ্ধ গ্রহের গৃহে অবস্থিত হতে পারে কিংবা শত্রু দ্বারা পীড়িত হতে পারে, তাদের জীবনে নানা রকমভাবে প্রতিকূলতা, নানা রকমভাবে প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে জীবনভর চলতে হয়। সুতরাং শনি যে সবাইকেই সমানভাবে খারাপ প্রভাবের মধ্যে রাখে তা কিন্তু কখনোই নয়। ক্ষেত্র বিশেষে, অর্থাৎ কার জন্মকুণ্ডলিতে শনি কী অবস্থায় রয়েছে তার উপর সমস্তটাই ডিপেন্ড করবে। আর আজকের আলোচনার বিষয় হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল শনির ঢাইয়া, অর্থাৎ শনির ঢাইয়া কখন হয়? শনির ঢাইয়া তখনই হয় যখন শনি রাশি সাপেক্ষে চতুর্থ কিংবা অষ্টম ভাবে অবস্থিত হয়, সেই সময় সেই রাশির কিন্তু শনির ঢাইয়ার প্রকোপের মধ্য দিয়ে চলতে হয়। দু হাজার পঁচিশ সালে উনতিরিশে মার্চ শনি যখন রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করেছে, তখন থেকে কিন্তু সিংহ রাশি শনির ঢাইয়ার মধ্যে দিয়ে চলছে। একদিকে যেমন সিংহ রাশি, অন্যদিকে কিন্তু ধনু রাশিও কিন্তু শনির ঢাইয়ার প্রভাবের মধ্যে দিয়ে চলছে। অর্থাৎ সিংহ রাশির অষ্টম ভাবে শনি অবস্থিত। সুতরাং দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ থেকে শনি যখন রাশি পরিবর্তন করেছে, সেই সময় থেকে সিংহ রাশি জাতক জাতিকাদের শনির ঢাইয়ার প্রভাবের মধ্যে দিয়ে চলতে হচ্ছে। আজকের আলোচনার বিষয় হচ্ছে এই যে ঢাইয়া, তার পরিপ্রেক্ষিতে দু হাজার ছাব্বিশ সাল কোন কোন ক্ষেত্রে পজিটিভ, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ, কি পরিবর্তন আনবে, কি প্রাপ্তি হবে, সেই সমস্ত বিষয় নিয়ে। শনি রাশি সাপেক্ষে ষষ্ঠ এবং সপ্তম ভাবের অধিপতি হয়ে অষ্টম রাশিতে অবস্থিত এবং অষ্টম রাশিতে অবস্থিত হয়ে তার তৃতীয় দৃষ্টি রাশির দশমে, তার সপ্তম দৃষ্টি রাশির দ্বিতীয় এবং শনির দশম দৃষ্টি রাশির পঞ্চম ভাবে। আর শনি দু হাজার ছাব্বিশ সালে পুরো সময়টাই দুটো নক্ষত্রের মধ্যে থাকবে। যখন শুরু করবে তখন কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ শনির নিজের নক্ষত্রের মধ্যে থাকবে।
সতেরোই মে দু হাজার ছাব্বিশ নক্ষত্র পরিবর্তন করবে এবং নক্ষত্র পরিবর্তন করে রেবতী নক্ষত্র অর্থাৎ বুধের নক্ষত্রে প্রবেশ করবে এবং বুধ হচ্ছে রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি। সুতরাং সার্বিকভাবে রাশি সাপেক্ষে শনি অষ্টম রাশিতে অবস্থিত হওয়ার ফলে কোন কোন ক্ষেত্রে কোন ফল দান করবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ, সেই আলোচনার মধ্যে আসবো। তবে শুরুতেই শনি যখন নিজের নক্ষত্রে অবস্থিত থাকবে আর শনি যখন অষ্টম রাশিতে অবস্থিত, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটু সচেতন থাকতে হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের। মাঝে মধ্যে কিন্তু দাঁতের কোনো সমস্যা দেখা দিতে পারে, মাঝে মধ্যেই কিন্তু অ্যালার্জেটিক কোনো সমস্যা, স্কিনের কোনো সমস্যা, কোনো রকম ইনফেকশান হওয়ার সম্ভব সম্ভাবনা তৈরি হবে। তাছাড়াও জয়েন্ট পেনের কারণে কিংবা কোনো রকম ব্যাক পেনের কারণেও কষ্ট ভোগ একটু করতে হবে। যাদের বাত আছে, বাতের প্রকোপ কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে, সুতরাং কষ্টও বৃদ্ধি পাবে। সুতরাং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দু হাজার ছাব্বিশ সাল সিংহরাশি জাতক জাতিকাদের একটু সচেতনভাবে চলতে হবে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি যদি অশুভ অবস্থায় থাকে তাহলে এই সমস্ত বিষয় অনেকাংশে আরও বৃদ্ধি পাবে, সুতরাং একটু সচেতন থাকতে হচ্ছে। শনি অষ্টম রাশিতে অবস্থিত হওয়ার ফলে, সপ্তম ভাবের অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত হওয়ার ফলে দাম্পত্য জীবনকে কেন্দ্র করেও কিন্তু একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি করবে পুরো ছাব্বিশ সাল। এই সময় নিজেদের মধ্যে অযথা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। অযথা তর্ক বিতর্কের কারণে, মনোমালিন্যের কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। বিশেষত লাইফ পার্টনারের জেদ, রাগ, তার কারণে যেমন পারিবারিক শান্তি বিঘ্নিত হবে, তেমনই শনি যেহেতু দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে তার সপ্তম দৃষ্টি, সিংহরাশি জাতক জাতিকাদের কথাবার্তা, আচার আচরণে যথেষ্ট পরিমাণে সংযত থাকতে হবে। এই আচার আচরণ কথাবার্তার কারণেও কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে, সুতরাং সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে সিংহরাশির জাতক জাতিকাদের। শনি অষ্টমে অবস্থিত হয়ে দশম ভাবে অর্থাৎ কর্মভাবে দৃষ্টি দেওয়ার ফলে কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও বেশ কিছুটা সচেতন থাকতে হচ্ছে। কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা বিরুদ্ধ পরিবেশ আসার সম্ভাবনা তৈরি হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিংবা সহকর্মী সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে, নিজস্ব কথাবার্তায় খুব সংযতভাবে থাকতে হচ্ছে, আচার আচরণ ব্যবহারে খুব সংযত থাকতে হবে। নিজের কাজ যথাযথ সময় সঠিকভাবে যাতে সম্পন্ন করা যায় সেদিকে নজর রেখে চলতে হবে, যথেষ্ট পরিশ্রম করতে হবে। অলসতা কিন্তু এই সময় পরিত্যাগ করে পরিশ্রমের মধ্যে দিয়ে যদি চলা যায় তাহলে কিন্তু অনেক প্রতিকূল পরিস্থিতি কর্মক্ষেত্রে প্রতিহত করা সম্ভব হবে, নতুবা এই অলসতার কারণে কর্মক্ষেত্রে কিন্তু খারাপ প্রভাব নিয়ে আসবে। তেমনই গুপ্ত শত্রুতার কারণেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্য একটা উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে এবং মানসিক শান্তির একটা অভাব তৈরি হবে। আর মানসিক শান্তির অভাবের কারণে যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত তাদের জন্য কিন্তু এই সময়টা কর্ম পরিবর্তনের একটা ইচ্ছা তৈরি হবে, কর্ম পরিবর্তনের একটা চিন্তা আসবে। অনেকে কিন্তু কর্ম পরিবর্তনও করবে হঠকারিতা বশত। সুতরাং সেদিকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, কোনো রকম হঠকারী সিদ্ধান্তের কারণে কর্মজীবনের ওপর যাতে কোনো রকম খারাপ প্রভাব না পড়ে সেদিকে বিশেষভাবে সংযত থাকতে হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল কর্ম বিষয়কে কেন্দ্র করে। শনি দ্বিতীয়ভাবে তার সপ্তম দৃষ্টি দেওয়ার ফলে যখন নক্ষত্র পরিবর্তন করবে, অর্থাৎ সতেরোই মে, এই সময় থেকে অর্থনৈতিক দিকটা কিন্তু যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে। কারণ বুধ হচ্ছে ধনভাবের অধিপতি এবং একাদশভাবে আয়ভাবের অধিপতি, লাভস্থানের অধিপতি, স্বপ্ন পূরণের অধিপতি। অর্থনৈতিক জায়গাটা ধীরে ধীরে কিন্তু উন্নতির দিকে যাবে, অর্থাৎ আয় উপার্জন যেমন হবে তেমনই সঞ্চয়ের দিকটাও কিন্তু শুভ প্রভাব নিয়ে আসবে, ভালো সঞ্চয় হওয়ার সম্ভাবনা থাকবে। এডুকেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সতেরোই মের পর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। অর্থাৎ এডুকেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যা পরিকল্পনা, যা স্বপ্ন, সেটা কিন্তু বাস্তবায়িত হবে। তো কোথাও কোথাও ভর্তির পরিকল্পনা হতে পারে, যদি কোনো রকম এক্সাম থেকে থাকে তাতেও কিন্তু সফলতা আসবে। সুতরাং সতেরোই মের পর থেকে অর্থনীতি সংক্রান্ত বিষয়টা যেমন যথেষ্ট শুভ, তেমনই এডুকেশন সংক্রান্ত বিষয়টাও যথেষ্ট শুভ। যারা রিলেশনের সাথে যুক্ত, রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে। বিশেষত দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের উনত্রিশ তারিখ শনি যখন রাশির অষ্টমভাবে প্রবেশ করেছে, সেই সময় থেকেই কিন্তু রিলেশন সংক্রান্ত বিষয়ে বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে বেশিরভাগ সিংহরাশির জাতক জাতিকাদের, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে অযথা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে। পার্টনারের দিক থেকে কোনো রকমভাবে জেদ, রাগের কারণেও যেমন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, একটা দূরত্ব তৈরি হয়েছিল। আবার সিংহরাশির জাতক জাতিকা তার ব্যক্তিগত আচার আচরণ, কথাবার্তার কারণেও কিন্তু দূরত্ব তৈরি হয়েছে। দু হাজার পঁচিশ সালেও যেমন মার্চ মাসের পর থেকে এই প্রভাব নিয়ে এসেছে, দু হাজার ছাব্বিশ সালেও কিন্তু এই প্রবণতা থাকবে। সুতরাং রিলেশান যাতে ঠিকঠাক থাকে, বন্ডিংটা যাতে ঠিকঠাক থাকে, সম্পর্ক যাতে মজবুত থাকে, সেদিকে কিন্তু উভয়কেই, অর্থাৎ সিংহরাশির জাতক জাতিকা এবং তার যে পার্টনার, উভয়কেই কিন্তু খুব সংযতভাবে রিলেশনকে নিয়ে চলতে হবে। নতুবা এই রিলেশনকে কেন্দ্র করে কিন্তু বেশিরভাগ সময়টাই একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সেদিকে সচেতন থাকতে হচ্ছে। যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য চিন্তা ভাবনা করবেন, দু হাজার ছাব্বিশ সাল মে মাসের সতেরো তারিখের পর থেকে বাকি সময়টা কিন্তু ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য যথেষ্ট শুভ। সেই সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করা যেতে পারে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য। শনি অষ্টম রাশিতে অবস্থিত। রাশি সাপেক্ষে অষ্টমভাবে অবস্থিত হওয়ার ফলে যারা গুপ্ত কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, যারা রিসার্চ ওরিয়েন্টেড কোনো রকম পড়াশোনা কিংবা কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে। আবার অনেকে এই সিংহ রাশির জাতক জাতিকাদের গুপ্ত বিষয় জানার প্রতি একটা আগ্রহ তৈরি হবে, অনেকে কিন্তু এর মধ্যে আবার ইনভলভ হবে। সিংহ রাশি যখন শনির ঢাইয়ার মধ্যে দিয়ে প্রবেশ করেছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ এই সময় থেকে যখন শনির ঢাইয়ার মধ্যে দিয়ে চলছে, সেই সময় থেকে কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়েছে সিংহরাশির জাতক জাতিকাদের নিজস্ব আচার আচরণ ব্যবহারের কারণে, কথাবার্তার কারণে। কারণ যেহেতু শনির দৃষ্টি দ্বিতীয়ভাবে রয়েছে এবং শনি নিজের নক্ষত্রের মধ্যে দিয়ে চলছে, এই সময়টা কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ নিজেদের কাছের মানুষের সাথেও কিন্তু একটা সম্পর্কের অবনতি তৈরি হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের মে মাসের সতেরো তারিখের আগে পর্যন্ত কিন্তু এই সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, যাতে সম্পর্ক কোনো রকমভাবে বিঘ্নিত না হয়। অর্থাৎ আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা থাকবে তাদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে, নিজস্ব আচার আচরণ কথাবার্তা খুব সংযত থাকতে হবে। নতুবা দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের পর থেকে যে প্রভাব নিয়ে আসছে, হয়তো একরকমভাবে রিপ্রেজেন্ট করেছে, অন্য দিক থেকে গ্রহণযোগ্যতা অন্যভাবে হওয়ার ফলে সম্পর্ক কিন্তু অনেকাংশে নষ্ট হয়েছে, অন্যরা কিন্তু ভুল বুঝেছে সিংহরাশির জাতক জাতিকাদের। সুতরাং সেদিকে দু হাজার ছাব্বিশ সাল বিশেষভাবে সচেতন থাকতে হবে মে মাসের সতেরো তারিখের আগে পর্যন্ত, যাতে সম্পর্কগুলো ভালো থাকে, সেদিকে নজর রেখে চলতে হবে। দু হাজার ছাব্বিশ সাল কিন্তু রাশিভাবের অধিপতি রবির বছর, অর্থাৎ সংখ্যাতত্ত্ব হিসেবে দুই যোগ দুই যোগ ছয় সমান সমান এক, অর্থাৎ মূলাঙ্ক হচ্ছে এক, আর এক মানেই হচ্ছে রবির সংখ্যা। সুতরাং রবির বছর হওয়ার ফলে সিংহরাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ প্রভাব নিয়ে আসবে যদি নিজেকে সঠিকভাবে ইউটিলাইজ করা যায়, পরিশ্রমের মধ্যে থাকা যায়, নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ব্যবহার করা যায়, নিজস্ব আচার আচরণ ব্যবহার কথাবার্তায় সংযত থাকা যায়। তার সাথে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি যদি শুভ অবস্থায় থেকে থাকে তাহলে এই ঢাইয়ার মধ্যেও কিন্তু যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে। কারণ ঢাইয়া মানেই সব কিছু শেষ নয়, এই ঢাইয়ার মধ্যেও কিন্তু বহু জাতক জাতিকার, সিংহরাশির জাতক জাতিকাদের অনেক সফলতার উচ্চে যেমন পৌঁছাতে পারবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি যদি অশুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু প্রচুর পরিশ্রম করেও শুভ প্রভাব থেকে অনেকাংশে দূরে থাকতে হবে। সুতরাং একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। রবির বছর যদি সঠিকভাবে ইউটিলাইজ করা যায় বছরটাকে, তাহলে কিন্তু অনেক প্রতিকূলতা, অনেক বাধা বিপদ অতিক্রম করে সফলতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে।
সুতরাং দু হাজার ছাব্বিশ সাল শনির ঢাইয়ার প্রভাবে সিংহরাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে পজিটিভ, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।